আরে বাহ, thank you পাপানদা। Jio. Raunak, তবে ইন্দ্র যে ছন্দটা চেয়েছিলেন সেটা যদি বড় টুর্নামেন্ট থেকে হয়, একটা আত্মতৃপ্তি থাকেই তোমার। এই ধরনের ডেলিভারি তুমি যখনই করবে ইন্দ্র সেটা তুমি বেটার কিছু দিতেই চাইবে। রৌনক বার্নওয়াল দুটো বাউন্ডারি ব্যাক করতে চাইবেন। ইন্দ্র আত্মবিশ্বাসী, অনেকটা অতিরিক্ত একটা রান, দুটো বাউন্ডারির পরে চাপ বাড়ছে রৌনক। এখান থেকে আরো একটা জুড়ে ইন্দ্র।
মার ভাই,
The experience holder, বহু যুদ্ধের সফল সেনাপতি, নায়ক থেকে মহানায়ক হওয়ার গল্প যিনি বারবার লিখেছেন। এখান থেকে পুরোপুরি পরাস্ত ভুটকা রাকেশ। এখান থেকে বিমল সিং, চমৎকার ফিল্ডিং। আচ্ছা, সেই সঙ্গে যারা এলইডিতে একদম হাত দিয়ে আছেন, ওপর থেকে যেহেতু শিশির প্যাটেল, এক্ষেত্রে আউটের একটা জোরালো আবেদন, ফিরে যেতে হবে। মোহিত, অপরদিকে বিজয় সারজ ব্রেক থ্রু দিয়েছেন। মোহিত এলেন, দর্শকদের মন মোহিত করে গেলেন। 4টে রান। একদম মোহিত এটাই জানান দিচ্ছেন, উইকেট এলে কি হবে, আমার ব্যাট চলতে থাকবে। শর্ট অফ লেন্থ, আর যে বলে যা প্রাপ্য, পাওনা গন্ডা মিটিয়ে দিতে কুণ্ঠাবোধ। তবে বিজয় সরোজ শেষ ভালো যার, সব ভালো তার।
আরে তো ভাই মার, দেখ না
রৌনক বার্নওয়াল, সামনে ইন্দ্র, দাপুটে ব্যাটার। শট রুম ছিল, ধুম মাচাবে। ইন্দ্র ইন্দ্র এখান থেকে অফ স্ট্যাম্পের ওপরে চমৎকার একটা ডেলিভারি রৌনক। গত ওভারটা যদি আমরা রৌনকের দেখি, দুটো বাউন্ডারির পরে ব্যাক টু ব্যাক চারটে ডট বল ইন্দ্রর জন্য। এই ওভারেও দুটো বাউন্ডারি এসছে, তৃতীয় বল ডট। ব্যাক করলেন ক্রিকেটের ব্যাকরণ থেকে তুলে আসা কপি বুক স্টাইল ইন্দ্র। এখান থেকে কোথাও না কোথাও নিজের ওপর একটু খুশি হতে পারছেন না। S ENTERPRIZE under pressure, তবে চাপ কাটাতেই পারিয়েছে আজকে আরো একবার একটু চাপে। যা কিছু কঠিন, যা কিছু নতুন, সবকিছু নিয়ন্ত্রণে। আর যে ইন্দ্র। 34, 19 রানের প্রয়োজন, 18 বল থেকে রানা বল ইকুয়েশন বিজয় সরোজ। মোহিত কাঞ্জিলাল রানীগঞ্জের ছেলে, নিজের জাত চেনাচ্ছেন কালনার মাটিতে ব্যাট হাতে, অস্ত্রের ব্যবহার। এবং সুদাম খুশি হবেন, কারণ বার্থডে গিফট এর থেকে বেটার আর কি হতে পারে সুদামের জন্য। মোহিত কাঞ্জিলাল, এবং প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা বাউন্ডারি যেন বিজয় সরোজ। তবে কোথাও না কোথাও রান সংখ্যা এখান থেকে পৌঁছে যাবে 47, 47। আমরা দুই দলের ক্যাপ্টেন জয়েন করার জন্য বলবো, সবুজ এবং সুকান্ত, প্লিজ। সো এখান থেকে টিম DEEP XI Barrackpore.